দেখছস এতিম ছেলেটার কত্তানি সাহস, পঞ্চাশ হাজার টাকা চুরি করে লই পড়ছি।
হ, আঙ্গর যা টিয়া রাইতো সব মনে হয় এইটাই নিছে।
হুজুরেতে যাইয়া কমু ওরে যে মাঝে রাতে বাই করে দে, ওরে যদি না বাই করে তাহলে আমরা জামগা।
হ ঠিক কইছস, আই ভিতরে যাই।
হানজালা, এ হানজালা ডাক দাও তো।
হামজালা তো গেছে গা।
হানজালা গেছে গা মানে? কই গেছে জানো না?
জানি না। উস্তাদজি ওই গেছে গা, ভালো হইছে, সুররাহা ভালো না।
কি বললা তুমি? দেখো তুমি যে ওরে চোরের অপবাদ দিলা, এখনো কিন্তু প্রমাণ পাওয়া যায় নাই। যাও মাদ্রাসার ভিতরে যাও।
হুজুর, এই হুজুর,
কি হয়েছে ডাকতেছেন কে লেগা?
হুজুর একটু এদিকে আহুন।
আপনি আজকে আবার আসছেন? কালকে না বললাম আপনি কমিটির থেকে টাকা নিয়ে নিবেন, আজকে কে লেগে আসছেন?
আসলে হুজুর টাকাটা।
ভাই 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 আমি একটা ভুল করিয়াছি ভাই।
কি ভুল করছিস তুই?
ভাই তোমার ওই পঞ্চাশ হাজার টাকা আমি ডাঙ্গতে না কইয়া নিয়া জুয়া খেলে লস করিয়াছি ভাই। ভাবছিলাম লাভ হইলে টিয়াটি টিহার থেকে রেখে দিব।
হ্যাঁ কি করস তুই? তুই পঞ্চাশ হাজার টাকা নিয়ে তাও জুয়া খেললে আসছস? তোর এত্তানি বড় সাহস কবে তৈল? তুই কি জানস তোর লেগে একটা এতিম ফুলারে আমি কি তুই অপমান করে তুইলাম? তোরে আমি পরে টাঙ্গাইতেছি, আগে আমি এতিম ছেলেটার বগলতে আহি। হরেনতে আসলে হুজুর আমার টেয়াটা আমার ছোট ভাই এমন ভাবে হরাইছে আমি কিছু বুঝে উঠবার পাইছি না।
আমি এনের আগে কইছিলাম ছেলেটা ওরকম না, আপনি শুধু শুধু সবার সামনে তিন ছেলেটারে অপমান করলেন।
ছেলেটার প্রতি আসলে আমি অবিচার করে আলছি। ছেলেটা কই, আমি ওর কিছু টেয়া দিবার চাই।
ছেলেটা তো মাদ্রাসা থেকে চলে গেছে।
কি কইন হুজুর, কই গেছে?
কই গেছে এটা তো আমি জানি না, আমারটা কয়ে গেছে না।
কি বলেন?
এতিম ছেলেটারে কত অপমান কইরা অহন আইছে খোঁজ নিতে। ছেলেটা কত কষ্ট নিয়ে আমাদের সাথে চলে গেল।
কি ছোট ভাই, কি খাবা?
ভাই, আমার খিদা লাগছে, আমি ভাত খামু, কিন্তু আমার কাছে তো টিহা নাই কিয়া।
টে নাই দেখা পারাইছিস কে? যা বাইর। হ্যাঁ আইতাছি।
এই কেডা আসস দুই নম্বর টেবিলে দেখ কি চায়। এ বেড়া খাইলি যে বিল কো।
আমি তো খাইছি না।
এ বেড়া খাইছস না মানে? তোর মুখে তো অন ভাত লেগে রইছে। এ ফাহিম ও গারে মাঝে ধরলে
টে নাই দে যাস গা, আয়।
খাইয়া বিল না দিয়া জায়গা তুই দাস না,
এটার তো আমি আগেই কইছিলাম, কয় টে নাই, না করছি তাও খেয়ালছে।
খাইয়া লেছে তো কিছু করার নাই। গাড্ডা মাঝে ধরে থালি বাসন সবকিছু মাজা।
তোর যে আমি না করলাম তাও খাবার বই বললি, আয়।